আসসালামু আলাইকুম। আমরা সাধারণত দুধ পুলি, নারকেল পুলি পিঠা খেয়েছি, কখনো কি এই চিজ পুলি পিঠা খেয়েছি? যারা খেয়েছেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যারা না খেয়েছেন তাদের জন্য এই রেসিপিটা। এখানে চিজ পুলি পিঠা বানানোর জন্য গাজর কুচি, বরবটি কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। আর এখানে ম্যারিনেট করা চিকেন, এ এটা আমি সয়া সস, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিলাম। তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে পেঁয়াজের সাথে আবার একটু ভালো করে ভেজে নিব। তারপর একটা ঢাকনাটা ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠে দেখব চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। আর এই তো দেখতে পাচ্ছেন চিকেনটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন এর মধ্যে বটবটি কুচি, গাজর কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পরে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নিলাম। তারপর আবারও একটি ঢাকনাটা ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। আর এই তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দেখব কেমন হয়েছে পুরটা। আর এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন এটা বাটিতে ঢেলে নিব। এখন এই বাটিতে ঢেলে পুরটা আমি ঠান্ডা করে নিব। আর এই তো ঠান্ডা হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে চিজ দিয়ে দিব। অবশ্যই পুরটা ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু চিজগুলো গলে যাবে। আর এখানে আমি নর্মাল যে রুটি বানানোর জন্য আটাটা আমরা সেদ্ধ করি বা বানাই সেইভাবেই আমি আটাটা নিয়েছি। আর এই তো পুরটা আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। আর এখন আমি এক তিনটা লেচি কেটে নিব। আর এই তো লেচি কাটা হয়ে গেছে, দুইটা রেখে এখন আরেকটা দিয়ে আমি একটা প্যারার মতো করে এখন রুটি বেলে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটা কিভাবে বেলে নিচ্ছি। আমরা সবাই তো রুটি বেলতে পারি, এটা আর বলার কিছু নাই। আর এই তো আমার রুটিটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা গ্লাসের সাহায্যে রুটির মাঝখান থেকে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো গোল জিনিস দিয়েই করতে পারবেন। আর এই তো আমি রুটিটা গোল গোল করে কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর এই তো সবগুলো কাটা হয়ে গেছে। এখন একটা গোল ছোট রুটি নিয়ে এর মধ্যে আমি এই সবজি আর চিকেনের পুরটা দিয়ে দিব। দিয়ে দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে চারপাশটা কিভাবে আটকে দিচ্ছি যাতে পুরটা বের হতে না পারে। এখন আমি পুলি পিঠার শেপটা করে নিব। আমরা পুলি পিঠা যেভাবে ডিজাইন করি সেই ডিজাইনটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, এটা আর বলার কিছু নাই, এটা দেখেই শিখে নিতে হবে। আর এটা সাধারণত আমরা অনেকেই পারি। আর এই তো বলতে বলতে আমার একটি পুলি পিঠা বানানো হয়ে গেল। আর এইভাবে আমি সবগুলো চিজ পুলি পিঠা বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভাজতে চলে যাব। আগেই ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়েছিলাম। এখন এর মধ্যে একটা একটা করে সব পিঠেগুলো দিয়ে দিব।
দিয়ে খুব ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কম রাখবো, বেশি রাখলে দেখা যাবে উপর থেকে পুড়ে যাবে। আস্তে আস্তে ভাজতে হবে। আর এই তো বলতে বলতে আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন পিঠেগুলো উঠিয়ে নিব। এই তো সবগুলো পিঠা উঠানো হয়ে গেছে। দেখেন কতটাই সুন্দর হয়েছে ভাজার পরে। আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই তো দেখেন অনেক মচমচে হয়েছিল। ছোট আরেকটি পিঠাও ভেঙে দেখাচ্ছি। দেখেন কতটাই সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।